নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই শ্রুতিতে। আমি সঙ্গীতা, আজ চলে এসেছি আবারও একটি নতুন পাঠ নিয়ে। তবে আজকের পাঠটি একটু আলাদা রকমের। বাঙালির শৈশবের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে রবীন্দ্রনাথের সহজ পাঠ বইটি। 1969 সালের জানুয়ারি মাস থেকে পশ্চিমবঙ্গ সরকার বিশ্বভারতীর সহযোগিতায় সহজ পাঠ প্রথম ও দ্বিতীয় ভাগ বই দুটিকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বাংলা প্রথম ভাষার পাঠ্য হিসেবে নির্দিষ্ট করেন। আজ শ্রুতিতে থাকছে এই বইটির সম্পূর্ণ অডিও রেকর্ডিং। সমস্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীর সঙ্গে সঙ্গে আমার সমস্ত শ্রোতা বন্ধুদের এটি শোনার অনুরোধ রইল। চলো শৈশবের স্মৃতি আমরা আর একবার খুঁজে দেখি। সহজ পাঠ, rabindranath thakut, প্রথম ভাগ। ছোট খোকা বলে অয়া, শেখেনি সে কথা কওয়া। রস্যই দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। রস্যৌ দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। ডাক পাড়ে ও ঔ, ভাত আনো বড় বউ।